এ ভাই রে, ওয়েদারটা একদম কক্সবাজারের ওয়েদার রে। এই দেখো কক্সবাজারের মতো ঢেউ আসবার লাগছে। বিসমিল্লাহ, আল্লাহ। কয়বার কয়বার দেওয়া লাগবে? আমরা যে চটটা পাচ্ছি না, এই দেখো এটা এত পরিমাণে স্রোত যে ভাঙি দেওয়ার লাগছে, এই যে ভাঙি দেওয়ার লাগছে। ওর এই জায়গা থাকাটাও রিস্ক, এই যে দেখো এটাও ভাঙবার লাগছে, মানে মোটামুটি রিস্কের মধ্যেই আছি। আসসালামু আলাইকুম, মোর নয়া একটা ইউটিউব চ্যানেলের নয়া একটা ভিডিও তোমার স্বাগতম। তো যাই ফেসবুক থেকে দেখতে পাচ্ছেন, পুরো ভিডিওটা দেখতে থাকো। পুরো ভিডিও কিন্তু আমি রংপুরের ভাষায় যে ভিডিওগুলো বানাই ইউটিউবত, তো সবগুলো আছে রংপুরের ভাষায় বানার চেষ্টা করি। তো হাঁটাও শুরু করি ভিডিও। ওয়াও, গাড়িটা তো চকচকা দেখায় রে। বাড়ির পাশে এখানে ঈদগাহ মাঠে আসছি। এটা হল মোর কলেজ, মানে এইটা থেকে হচ্ছে আমি ইন্টারমিডিয়েট পাস করছি। আর এই জায়গাটা মানে এটা কোনো কলেজ মেলা অবশ্য ব্যাপার না। আর এটা হচ্ছে আমার ফার্স্ট ইয়ারের বিল্ডিং আছে, সেকেন্ড ইয়ারের বিল্ডিং ওটা মোটামুটি ভালোই আর কি, একটা ইমোশনের জায়গা। এই তো চলো, যদিও বা এগুলো এখনো এ আছে পুরাতন। এইটা হচ্ছে যে মহিপুরের রোডটা আর কি, মোটামুটি সুন্দর বর্তমানে করছে।
মহিপুরের ব্রিজ নাই যাইতে ওই যে আগপাকে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা অনেক সুন্দর লাগে এবং ইয়ার আগপাকে যে ভিউটে এক কথায় অসাধারণ। দেখো রাস্তার ভিউটাই কিন্তু আসলে অসাধারণ।
আছি স্যারের, আর ওই স্যার আছে, ও স্যার সেই দেখাচ্ছে। লোকেশনটাও জোস। এটা কি কিছু লেখছি নেন? এটা কোনো কথা কোন সুন্দর করে লেখলেন হয় দেন ভারে। এটা এটা কি এটা কি বুঝতে পারতেছো তুমি? আগত এটা দিয়ে খেলাসলু। হুম ও আরে মহিপুরের বেলা আগুন পান পাওয়া যায়, তো আগুন পান এটা দিনের বেলা আগুন তোমরা দেখবেন না, এটা আগুন নাইও নরমালি। তোমার তোমার পান খেলে টাকা দেওয়া লাগে?
হুম।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, এই ভাই আমার টাকা পান আজকে খয়েল পান খাই নেন না?
হুম।
পান খাই নেন না?
হ্যাঁ।
হ্যাঁ, তা টাকা দেওয়া লাগবে?
জি।
হ্যাঁ টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ। হ্যাঁ।
তো পান বেলে খোয়াই নেন মোক,
তোমাকে কিসের পান খাওয়াবো?
তাহলে এলা দেখুন। হ্যাঁ পান খাওয়ানো দাও, টাকা দাও। এটা কোনো আগুন পান খাই না বুঝছেন, মানে আগুন পান খাওয়ার কিন্তু খোয়াই নাই। এদিকে আমাদের স্যার আসি গেছে। স্যার আমরা আপনার অপেক্ষায় কতক্ষণ ধরে আছি আপনারা জানেন কি? স্যার আমরা আপনার আপনার অপেক্ষায় কতক্ষণ ধরে আপনি কি জানেন? ভাই বিশ টাকা।
যাই হোক স্যার, আমরা ইউটিউবের ভিডিও করতেছি স্যার, ইউটিউবের।
আরে অতক্ষণ কিসের তোরা ভিডিও করো, মোর ভিডিও শেষ আজ থেকে।
এ দেখ শুন, এর মধ্যে একটা বিচার দাও। এটা হলো এই যে এই যে ভাই দেখতে লাগছি না, একটা আগুন পান খোয়া, মুই এত করে কনছ যে ভাই একটা আগুন পান খোয়াও। এ ভাই দেখাও না, মুখখান দেখাও। Stand up, stand up. তো কোনো জায়গা সরি, তোমার কোনো জায়গায় আগুন পান খোয়ান মুখ খোয়াই নেন না, এটা লেখেই রেগে গেলেন তো হেরে গেলেন।
হ্যাঁ এত স্টুডেন্ট ভালো, স্টুডেন্ট ভালো, কিন্তু এর হাতের লাগা খারাপ। নাম লাগতে ছটা কলম ভাঙে, আর হয়তো পান।
এরা কি পান খোয়াইবেন? এরা আগুন পান খোয়াইবেন?
হ্যাঁ এটাকে পান দাও।
এমনি জর্দা খায়, জর্দা খাও
পান যদি তুমি খাও, তুমি যদি পানে জর্দাই না খাও তাহলে তোমার সে পান ভিত্তিহীন, মূল্যহীন।
না, তুমি ওইটা প্রমোট করিও না, ক বলে জর্দা খাওয়া ভালো না।
হ্যাঁ জর্দা খাওয়া ফের ভালো নয়।
দেও না, হামাক যেটা দেন সেটা দাও। না না, এক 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 পাঁচ টাকা দেবেন নাকি?
পাঁচ টাকি পান এমনি জর্দার মধ্যে লাগে। আগুন আগুন নয়, তুই জর্দা দি পান দে পাঁচ টাকি। এখন বস কথা হচ্ছে, আমি তো চলে যাচ্ছি, তোমাদেরকে ভালো লাগতেছে না, আমি কি করি দেখা যাচ্ছি।
কোথায় যাবা? টাকা আমাদেরকে ছেড়ে যাচ্ছ, এইটা দিয়ে দাও, তেল হয়ে যায়।
চুলটা কালার করবে কেন নে, কালার করবে যে দোকানে খাবে।
কি হবে? আমরা হচ্ছে এখন করে যাবো স্যার, আমরা কোথায় যাবো?
আমরা নৌকায় চড়তে যাব।
আমরা এখন নৌকাতে উঠবো।
নৌকা চোর মোহন তারা দেখতে পাচ্ছেন মাথা খারাপ আছে।
এই স্যার ফির পান খাই এত। যাই হোক হাঁটো দেখি। তোমার নৌকা কোথায় করছে কথা কেন? এই পাশত না উপাস? তোমরা কয় টাকা করে নেবেন নৌকা যদি ঘুরে নামাক?
পঞ্চাশ টাকা করে নেই, পঞ্চাশ টাকা করে।
কটা পার পিস? কয় টাকা তোমরা কত নেবেন তোমরা?
এই গেল এই পঞ্চাশ টাকা হয়েছে।
পঞ্চাশ টাকা। তাইলে আমরা তাইলে শুন এ আরমান, তাইলে আজকে নৌকাটা না সরি, কারণ পঞ্চাশ টাকা করে কিন্তু নৌকা চড়বো।
এ মোচান তোল মার কাছে ওই যে ধান নৌকা। না ভাই অভাবে আছি ভাই, এমনি
হ্যাঁ হ্যাঁ, পার পিস বেলে পঞ্চাশ টাকা।
না অভাব।
আমরা যদি সবাই মিলি পঞ্চাশ টাকা হয় সেটা না মানি নেওয়া যায়, পার পিস পঞ্চাশ টাকাটা মানা যায়। আমার একটা লোক নাই, আর একটা তো চ্যাংড়া আছিল ভাই, আমার একটা লোক আছিল।
আরে আমি সেই বললো
লাগে দেন না ডাইরেক্ট
যাই হোক এলা কম মানে যাই আমার কাছে তো ফ্রি নেবে, সরি কম দেবে, তার তারে নৌকা চড়মু। তাহলে কার বা কত নেন
সব নৌকের মহাজন তো এই জন্য
মহাজনে আমরা বেচেন ওই পঞ্চাশ টাকা করে।
পিস? বারে চাচা মাছ পাইছেন? হ্যাঁ বারে কতক্ষণ নৌকা নেন?
শরৎ নামবেন না?
হ্যাঁ অবশ্যই।
নামে বলা হবে তোমার কতক্ষণ মন কথা রাখা হচ্ছে
কতক্ষণ খুলবেন? গাড়িতে কোনো সমস্যা হবে না? না গাড়ি
না, গাড়ি দেখা লোক আছে, আরে ওটা বাইরে সব মরে লোক।
আমরা হচ্ছে যে চারজনে দেড়শো টাকা ঠিক করনো, মানে এটা একটা মোর কাছে এমন হয়েছে মহিপুরত কিন্তু দেড়শো টাকা নর্মালি হয় না, বুঝছেন?
এখানে নৌকার নাম আনসার।
মানে এমরা এমরা না ইয়া করছে আমার সাথে পরিচিত দেখে না দাম বেশি নিচ্ছে আর কি।
পরিচিত দেখি দাম কম নেছে কিন্তু
ভয় মুখ না দেখান যে মুখ কন নাই কাক কইলেন সেটা।
না দেখাও মোহর মোহর কি দিবে না
ও সরিয়া মোটামুটি একটা বড় এবারে মাছ দিয়ে নেওয়া পারে, এরকম করে মুড়ি টুড়ি দিয়ে নিলে হইবে। আর মহিপুরের একদম ভিউটা অস্থির ভিউ। শরৎ যাবো তো, শরৎ। ইয়েস, নৌকা বন্ধ করেন না, এখানে জানে তুই দেড়শো টাকা নিল রে ভাই। এই চরত আছে, আমরা নামবো এখন। Hello sir, this is the চর। দেখছো? হ্যাঁ, স্যান্ডেল লাগে, স্যান্ডেল পরে আবার দেখছো
একটা নয়া একটা নয়া
কি কি দেখছো দেখছো দেখছো? বর্ষি আ বর্ষিত মাছ নাই, বলে মাছ আছে। ওরে সর্বনাশ, হ্যাঁ আর মান নেই, এ বিশাল ব্যাপার রে, দেখ রে, ওটা মাছ দিয়ে থইছে বুঝছেন তো। সর কেমন লাগছে সর?
আমরা সবার বেলা কেমন লাগে এটা তুই হেভি মানে মাইন্ড ব্লোয়িং একটা।
যাই হোক, একটা ভালো লাগছে। এখন আমরা ইয়াত যাবো, কি দেখুন কয়, ওই যে আর একটা চর আছে, যে চরটা হচ্ছে চারিপাশে নোয়ারাইল, মাঝত করে পানি এলে।
চারিপাশে পানি,
এই যে এই যে ঠিক আছে ঠিক আছে, আমরা চাই কেউ পড়ুক, আমাদের কন্টেন্টে ভিউ হোক নাকি, ওইটি আমরা ক্যাপশনে দেবো। ওকে আমার আবার স্টার্ট হইবে, মানে এই এই লোকেশনটা আমরা ত্যাগ করবো। আবার স্টার্ট দিবার লাগছে।
মোর ভিডিও একটা ভিডিও বানানো লাগবে।
হ্যাঁ পড়ি গেছিল, এরা আমার নৌকা এলা পড়ি গেছিল, বুঝছিস? এই দেখো কক্সবাজারের মতো ঢেউ আসবার লাগছে। আর বর্তমানে আবারও আসছি আমরা একটা, এটা একটা দ্বীপের মতো, তো ঝাপার জন্য ওই প্রস্তুত হচ্ছে। ভাবে সবাই দেখান না, কারণ মুই হচ্ছে যে তো না না সমস্যা নাই। ওই দেখছো কি এটা অবস্থা, অসাধারণ। আরে সর্বনাশ, কি একটা অবস্থা। শেষে আমার দোস্ত ফান্দত পড়ে গেছে, মানে ফান্দে। দেখ রে, এটা অল্প না পাওয়া দেওয়ার সাথে হয়। আরে এইটাই এমন একটা জায়গা, চারিপাশে হচ্ছে যে কি জানি কয় পানি, মাঝতে আমরা কয়েকটা প্রাণী, ঠিক আছে, আর তাছাড়া কোনো প্রাণী নাই।
আমরা মানুষ মানুষ আমরা কয়েকটা মানুষ।
এ ভাই ওই সাইডে যান না,
কে বস?
ওই সাইডে যান না, তলে গেলে মোর কোন করার।
কেন কেন
আচ্ছা উঠা, তোমার তোমার কিছু করার নাই, ছাড়ি যাবে না তুই গাড়ি কেন খালি আমার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে।
সোরা বালু আছে, তাহলে চেংড়ি ধরে আসি, দেখে চেংড়ি এসে ঢুকি।
কোন পাশে পাশে
আমরা ডুবলে সমস্যা, আমাদের চেংড়ি নেই।
বাইরে।
চিংড়ি মাছের ওজন বেশি, আমার কি ওজন বেশি? এই যে আপনার চোরা বালু, ওয়াও, অসাধারণ একটা পরিবেশ। মানে চারিপাশে হচ্ছে যে পানি, আমরা মাঝতে একটা দ্বীপের মধ্যে, মানে আচ্ছা আচ্ছা দ্বীপের মতো আর কি হয়েছে তোমার।
তিস্তা নদীর আর কি মাজত, অসাধারণ।
এই এই মাটি আছে স্প্রিং এর মাটি, এই স্প্রিং এর মতো জাম্পিং করেছে মাটি দেখি।
হ্যাঁ হ্যাঁ, এটা এইলে মাটি এখানে জাম্পিং করেছে।
হ্যাঁ, এটা স্প্রিং এর মাটি যে।
এই দেখ এই পাশে দেখ, এই পাশে আরো বেশি।
তোমাকে আর বালা করলে তোমাকে বালা সোনা বালা
এ পাগলা চ্যাংরা, এটা পাঁচটা চ্যাংরা আছে আর চোরাবালাক ভয় করে। এটা অত এলে বাংলাদেশে অত চোরাবালু নাই। এই দেখ, এই দেখ, এই দেখ, এরকম করবো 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 ডুবি যাবো। আগত আমরা কত খেলাইছি,
হয়েছে না হয়েছে না, ছুটকে না আটবেশ
ইন্নালিল্লাহ। যাই হোক, ওটা কোনো ব্যাপার না, আগত মেলা খেলাইছি, ঠিক আছে। এই দেখ,
না, ছেলে খেলে ভালো কিন্তু বল পায় না।
ও সেই তো, ও ভালো লাগছে, thank you. এই যে
লাভলু বলছে রে, লাভলু বলছে, লাভলু মিয়া, লাভলু মিয়া, লাভলু বলছে।
মানে প্রেমিক পুরুষক নিয়ে আসলে এই একটা, ওরে দাদু এটা আবার কি নিয়ে আসছো?
আমার ব্যান, মাথার ব্যানটা বুঝো নাই।
সর্বনাশ। দেখি তোমার মাথার ব্যান্ড কেমনে পরো একটু, আমরা দেখতে চাই।
আর তুমি কি দেখ পাই এই
কি রে, আসলে এটা একটু মাটিগুলো তলে যায় অল্প না পার। এ আসলে তো
এইটা তো এইটা তো মজার বিষয়।
হুম
উড়ে থাকলে তো কিনারাত থাকা আর ওখান চরত থাকা একই কথা।
হুম নদীর মাঝে এটা এমন একটা জায়গা যেটা হচ্ছে ইতিপূর্বে কায়ও পাওয়া দেয় নাই, মানে এটা হচ্ছে কাল পরশুর মধ্যে হচ্ছে ভাসছে। ইতিপূর্বে কাউ পায় দেয় নাই। এই যে মুই যাওয়ার লাগছে ফার্স্ট, এই যে পাওটার মতো ওপাশে আছে সারা ঘর মেলা দূরে থুয়ে আসছু। অসাধারণ অসাধারণ অসাধারণ। এই পাশে আরো একটা দ্বীপ আছে, আর এই পাশে চারিপাশে পানি, আমরা একটা দ্বীপের মতো জায়গা পাচ্ছি। এই পাশে একটা চোরা বালু আছে, এটা বেশি নামানামি করা যাওয়ার নয়। পাওটা হালকা করে ধুয়ে নেই। এই যে দেখছেন চোরা বালু, এই যে দেখো চোরা বালু, এলে ভয়ঙ্কর ইয়া মানুষ আসলে, এই যে দেখো দেখছেন চোরা বালু। যা আসবেন ভিডিওটা দেখিয়ে পরবর্তীতে হচ্ছে সাবধান হন, কারণ আমরা সাঁতার মানে মোটামুটি সাঁতার প্রো লেভেলের আছি তো সমস্যা নেই। বাড়ির সাথে নদী, আর জায়গাটা হচ্ছে জটিল একটা জায়গা।
সত্যি এই জায়গাটা মোর কাছে এত ভালো লাগছে যে মুই তোমাকে বলি বুঝবার পাওয়ার না, আসলে আসলে অসাধারণ জায়গাটা।
ঘুরবো আমরা তো তলতিতে এক মা আকাশ, আমরা তলতি তো নিয়ে আসবো।
না
ভিডিও শেষ
হ্যাঁ আর বসি যাবো।
মুই খালি ঘুরিম, তারপর ঘুরে সাথে তোমরা তোর নিয়ে দেবেন। এই তোরা আমাকে এই জায়গায় নামা দেবেন বস, তোরা পেছনে দেখবেন।
তাকে ওটা লিখি দে স্টাফ, ওটা স্টাফ লিখি দে।
স্যার হচ্ছে যে শুটিং করবে কিভাবে সেটা দেখাচ্ছে, মানে
আমরা যখন ফির উঠে এসে আমরা আমাকে দিবে, ফির তোরা স্যার নিয়ে বাড়বেন।
বিশাল ব্যাপার দেখছেন। যাই হোক আমার ও রে ভাই রে, ওয়েদারটা একদম কক্সবাজারের ওয়েদার রে। দেখ দেখ, তুই তো কক্সবাজার যাসনি, দেখ একদম একদম সমুদ্র সৈকত। এ চ্যাংরা দেখ ওয়েদারটা দেখ, একদম কক্সবাজারের ওয়েদার। দেখছো তুমি?
কোটে আসবে দেখছেন?
এ জানা এ এটা কক্সবাজারের ওয়েদার মনে হয়েছে না?
আরে কসকো বাজার
পাগলা। এই জায়গাটা জটিল একটা ইয়া দেখবার লাগছে, বিশেষ কর
আবার তো দিয়ে নেন।
দৌড়ের না, এই পাশ থেকে দৌড় দিয়ে এই পাশে আসি ভিডিও। যে চটটা যাচ্ছি না, এ দেখো এটা এত পরিমাণে স্রোত যে ভাঙি দেওয়ার লাগছে, এই যে ভাঙি দেওয়ার লাগছে, ওরে সর্বনাশ। মানে এই জায়গা থাকাটাও রিস্ক। এই যে দেখো এটাও ভাঙবার লাগছে, মানে মোটামুটি রিস্কের মধ্যেই আছি। মনে হয় যে কোন বেলা বা আমরাও এটা সত্যি সেই লেভেলের একটা। এই যে এখানে ভাঙে বা কোন বেলা, এই যে গেল, এই যে গেল, এই যে হালকা করে না পা দিলে এখানে গেল, এই যে উপাসে এখন ভাঙিল, মানে মোটামুটি ভাঙার মধ্যে আছি। দাদা চলো আমরা চলে যাই, নাহলে কিন্তু এটাই অবস্থা খারাপ হয়ে যাবে। চলো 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 চলো। দেখো রে অবস্থা হচ্ছে এমন একটা সিচুয়েশন, এই যে ভাগবে লাগছে, আমরা টপ করে যাই।
যদি পানি
পানি ওঠে। আচ্ছা, ও কি তোমরা কি যাবার পাইমেন?
ওরে পাবো যাবা।
ও ভিউটা যা বাহে, আর সত্যি অসাধারণ একটা ভিউ। যাই হচ্ছে এ এ দাদা, এ ভিউটার না প্রশংসা না করলে কি হইবে?
কি ভিউ দেখো, মহিপুরের যা ভিউ সারলেই ফরি।
আমরা হচ্ছে যে ঘোরাঘুরি শেষে এই যে পড়বে লাগছে, দেখছেন অবস্থা খুবই খারাপ। ওরে সর্বনাশ। স্যার স্যার পরো স্যার, খুব সিচুয়েশন একদম।
ও পিছনে যাবো, পানি উঠেছে।
দিলাম আল্লাহর নামে ও ও করলাম।
আরে উঠুক রে ভাই, গাইতে গেলে আর কতগুলো পানি উঠবে।
না না, গেটে গেটে তলে যাবো।
চলে যাবো, সিচুয়েশন এরকম। নৌকা আছে পানি। এ থামেন ভাই, মানে মুই স্টার্ট দিম, থামেন। এ পাইন
দোনো দিকে নৌকে ভাড়া
এখানে তোমরা কি ভাড়া বানাই দাও না? বিসমিল্লাহ, রেডি?
হ্যাঁ, তোমার দেড়শো টাকা ভাড়া দিয়েছি, লস হয়ে গেল, বাড়ে দেবেন।
ইস ইস, তোমরা ভিডিও কি কই নেন?
এই এক ঘন্টা ওটা কেন করেন? ওই দেখো, দেখেন বারোশো বারোশো টাকা ভাড়া পাই।
হইছে? ওরে সর্বনাশ।
হ্যাঁ, বারোশো টাকা
বিসমিল্লাহ। আল্লাহ, কয়বার কয়বার দেওয়া লাগবে? তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
ভাই তো
জটিল, আসো এখন।
সোলো মোশন চল, সোলো মোশন চল।
নৌকা ভ্রমণ কেমন লাগিল, অভিজ্ঞতা শেয়ার করো।
অনেক ভালো, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
নৌকা ভ্রমণ।
না কল্পনার বাইরে।
ও স্যার, নৌকা ভ্রমণ কেমন লাগছে তোমার? কোন
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জটিল একটা ভ্রমণ। ও ওয়াও, জাস্ট
ওই ব্রিজ কেন চাপে শুনলে, ওই ব্রিজ কেন আমার বাবা চাপে শুনলে।
আমার আছে ভ্রমণ একদম ডান। অসাধারণ একটা পরিবেশ। এই এই জায়গা হচ্ছে আমরা ব্রেক দেবো। এই জায়গাতে ল্যান্ড। এ ফোসা পাচ্ছে রে, ইয়া করবে ধরে ফোসা পাচ্ছে হাতত। স্টার্ট বন্ধ হয়ে গেছে। এন্ড ওই যে
আমরা তো মেলা দূরে
হ্যাঁ হ্যাঁ মোটামুটি মেলা ধুয়ে গেছে নো। যাই হোক, আমরা প্রায় চলে এসছি। স্যার, স্যারেরা প্লিজ প্লিজ নামেন স্যারেরা, আপনাদেরকে মেলা মেলা ধন্যবাদ। দেন পাউটাগুলি এটা কোনো ধুইয়ে নেওয়া লাগবে। কি কইনেন তোমরা আমাকে ভিডিওত কইনেন কি যতক্ষণ ইচ্ছে ওটা যা কি কনসোল যে তোমার ভাড়া নেওয়া হয়নি, এটা দুর্নীতি ধরাত পাচ্ছেন। তো বাইকত যায় আসবেন হচ্ছে যে হেলমেট টেলমেট এগুলো। এই জায়গা হচ্ছে এমার একটা কমিউনিটি আছে, মানে এই জায়গা হচ্ছে এমার লোক থাকে, যার কারণে এগুলো সিকিউরিটি থাকে মোটামুটি। তো নৌকা চড়ার ক্ষেত্রে এই জিনিসটা না জাস্ট সতর্ক থাক, মানে অত ভয় পাওয়ার দরকার নেই আর কি।
ফেরত নৌকে চড়ার পর তোমার কি মনে হইলো যে এই জায়গা কি খাসি করায়?
না না, এরা অতটা ইয়ে না।
কিন্তু আমাদেরকে কইলো কি যে যতক্ষণ ইচ্ছে ততক্ষণ, বাট এই জায়গায় করলো কি?
আরে সেটা না, এদের তো আর ভাড়া নাই বোঝো না, দুই একটা ভাড়া এরা পায়, এরা আমাদেরকে রাখি গেলে আর একটা ভাড়া এরা নিয়ে যাওয়ার পায়, টাকা ঢুকে, বুঝো না ব্যাপারটা।
ঠিক আছে, এটাও ঠিক। এই জায়গা হচ্ছে যে তোমরা কি করলেন জীবনে, কিছু করে পাইছেন?
কোথায়? ও বাবা,
এই দেখো মহিপুরের ব্রিজের বিকেলের ভিউ, মানে বিকেলের ভিউটা আরো চমৎকার। জটিল না রে, দেখতো জটিল না ভিউটা?
অবশ্যই,
জটিল। এখন আসি মোবাইল টিপে ধরিয়ে, এ স্যার কি হল কি হল স্যার? এগুলা কাঁচা আছে, ও সাদাটা কাঁচা আছে, এটি লালটার আবার কিছু নেই। এটা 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 প্রজেক্ট লস। তোমার ইয়েতে মতামত কোনো আছে? মোর অবশ্য ভুলটা মোরে, তবে তোমার কিন্তু সেই দেখবার লাগছে, সেই
যেহেতু তোমার ভুল, সেহেতু কোনো মতামত নেই।
সেই দেখবার লাগছে, সেই একটা। আর এই ভিউটা সত্যি কথা বলতে এই ভিউটা মোক সেই লাগবে লাগছে, সেই আহ অসাধারণ, অসাধারণ লাগে না?
অস্থির অস্থির।
স্যার? সেই না?
ভিউটা তো অস্থির, কিন্তু এই ছেলেটা আর আমি অস্থির।
অন্য অন্য সূর্য ধীরে ধীরে ডুবে যাওয়ার লাগছে, আমরা দেখলাম সানসেট, সানসেট দেখলো ওই যে, আরে ওই যে সানসেট আছে যে ইয়া দিয়ে আমি একটু জুম করছি, দেখো ধীরে ধীরে ডুবে যাওয়ার লাগছে। আচ্ছা শেষ মাস যাসনি কোনোদিন? হুম, কি কথা যাওয়ান নাই?
নো মানে নো ভাই, নো।
আমরা সেদিনও গেছ না, আজও যাবো, আবার পরেও যাবো, ঠিক আছে?
আমরা শেষ মাথা যাই আসলাম।
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? ভিউ is অস্থির ভিউ। এন্ড ঘটনা আছে, আমরা গাড়িতে আছি মাত্র চারজন, মানে এই স্যার আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, হয় আমরা মাত্র চারজন আছি। স্যার কোনোদিন আসছিলেন এই পাশে?
আমি জীবনে আসি না, আজকে প্রথম আসলাম। আল্লাহর কাছে লাখো কোটি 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 শুকরিয়া
কোটি কোটি শুক্রিয়া, যাই হোক আলহামদুলিল্লাহ। আর আল্লাহর কাছে এটা তো আলহামদুলিল্লাহ যে আমরা এই জায়গা প্রত্যেকদিন আসি আর এরকম ওয়েদারে পাই, এরকম ওয়েদারে পাওয়ার মহিপুরত অ্যাটলিস্ট না ভাগ্য লাগে।
আল্লাহ। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কথার কথা চারজন চারজন আছে কিবার হারে গেছে।
সব থেকে বড় কথা আছে আমরা বৃষ্টিও পাইতে পারি, বৃষ্টিও পাইতে পারি।
আল্লাহ।
সর্বোপরি এই হলো অবস্থা, আর এই হলো আমার ব্লগ। তো তো ইউটিউবের প্রথম ভিডিও আর আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলে ভিডিও কেমন লাগলে কমেন্ট করে কারণ আজকের মতো আমি কেন যাই আমার এই চ্যানেলত আমার রংপুরের ভাষায় প্রথম ভিডিওটা দেখলেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার যাই পেজ থেকে দেখেন তাই পেজখানে ফলো করে দেবেন। তো আজকের মতো আমি কেন ইনশাআল্লাহ তোমার সাথে দেখা হয়েছে আমার রংপুরের ভাষায়। কই কই
নয়া কোনো এখন ভিডিও।
ঠিক আছে।